হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি সুস্মিতা, আমি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু ভিডিওটা সকাল থেকে শুরু করিনি, স্নান টান হয়ে গেছে দেখে বুঝতেই পারছো যে হ্যাঁ এখন বেলা হয়ে গেছে, বেলা বলতে দুপুরই হয়ে গেছে। আজকে সকাল থেকে অনেকটা কাজের চাপ ছিল, তো যার কারণে ভিডিওটা শুরু করা হয়নি সকাল থেকে। তো স্নান টান করে এসে এখন ফ্রি হয়েছি, তাই ভাবলাম যে ভিডিওটা শুরু করে দিই। ভিডিওটা না শুরু করলেও কি হয়? হয় না, ভিডিও তো একটু করতেই হবে, তাই না? রোজ তো কিছু না কিছু ভিডিও দিতেই হবে। তো স্নান টান করে এখন চলে এসেছি। আর এখন বাজে হচ্ছে তোমার মনে হয় প্রায় একটা মতো এরকম বাজবে, হয়তো একটা বাজে। তো সকালের সমস্ত কাজ, রান্না টান্না সব কিছু হয়ে গেছে, সমস্ত কাজই হয়ে গেছে। তো তাই জন্য স্নান টান করাও কমপ্লিট এখন। আর বসেই ছিলাম, তোমাদেরকে তো বলি যে হ্যাঁ আমি ভিডিও অন করতে ভুলে যাই, ভুলেই গেছিলাম। তো এখন বসে নেই কিন্তু কাজ করছি। দেখবে কী কাজ করছি, ছুঁচ সুতো নিয়ে বসেছি, কিছু ছুঁচ সুতোর কাজ আছে আজকে। রোজকার তো সংসারের কাজ থাকেই, তাই না? সংসারের কাজ ছাড়াও তো আরও অন্যান্য অনেক কাজই থাকে। তো এখন ছুঁচ সুতো নিয়ে বসে পড়েছি, কিছু জামা কাপড় আছে সেগুলোকে সেলাই করতে হবে। তার কারণ এতদিন ধরে এটা ওটা কাজ করতে গিয়ে না জামা কাপড়গুলো ওই কিছু কিছু জায়গা তোমার ফিটিংসের ব্যাপার আছে, কিছু বোতাম টোতাম বসানোর কাজ আছে, তো সেগুলো আর করা হচ্ছিলো না। তো ভাবলাম তো সেগুলোকে করে নিই, সময় যখন আছে হাতে আজকে, তাহলে ওই কাজগুলো সেরে ফেলি। তো তারপর পুজোর সময় তো অনেক জামা কাপড় বার করা হয়েছিল, সে সমস্ত জামা কাপড়গুলোও গোছানো হয়নি, জামা কাপড়গুলোও গোছাতে হবে। তারপর দুপুরের খাওয়া দাওয়া। তো চলো আগে সেই সমস্ত কাজগুলো করে ফেলি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে দেখো ছুঁচ নিয়ে বসে আছি, আর দেখো ফোনটা এমন জায়গায় সেট করেছি ফোনটাই উল্টে গেল। তো অবস্থা দেখো, ছুঁচ নিয়ে বসেছি আর সুতোটা দেখো কোনটুকু আছে। এই ছুঁচে সুতো পরানো হচ্ছে সব থেকে বিরক্তের কাজ। সেলাই তো করবো বললাম, কিন্তু ছুঁচে কীভাবে সুতো পরাবো এটাই সব থেকে বিরক্ত লাগে, তাই না? কার কার ছুঁচে সুতো পরাতে বিরক্ত লাগে একটু বলো তো? আমার তো ভীষণ বিরক্ত লাগে এই কাজটা। এই যে ছুঁচ আর সুতো, তো চলো দেখি এটা পরানোতে সাকসেস হই কি না, তবে সেলাই করতে পারবো, তাই না? দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। চেষ্টা করছি, তোমাদের সামনেই কিন্তু করছি, হ্যাঁ পারছিই তো না, খুবই বিরক্তের কাজ, প্রচণ্ড বিরক্তের কাজ।
সাকসেস হয়েছে। সুতোটার অবস্থা দেখো, এই আমি চেষ্টা করলাম আর এটা কি হলো, এইটুকু আমি কি সুতোতে পরালাম দেখো, এত কষ্ট করে, খাটনিটাই বৃথা হয়ে গেল তো আমার। বলে না যে কপাল খারাপ হলে সবই খারাপ হয়, এই হয়েছে আমার। চুঁচি পড়ে যাচ্ছে হাত থেকে, তো সুতো কী পরাবো? কেউ আবার হেসো না কিন্তু এগুলো দেখে, হ্যাঁ। এটা দেখো একবারেই হয়ে গেছে, এটাতে কিন্তু কপাল খারাপ না, পেরেছি। তো চলো ঝটপট করে সেলাইটা করে নিই, তারপর আবার আসছি, নাহলে এইরকম চলতে থাকলে সেলাই আর হবে না, আমি ছুটে সুতোই পরিয়ে যাব। তো চলো।
তো তারপর দুপুরে খাওয়া দাওয়া করে বাইরেটা একটু গিয়ে বসেছিলাম। আর দেখো এত রোদ্দুর যে ক্যামেরার দিকে তাকাতেই পারছি না। তো কিছুক্ষণ বসে থেকে তারপর ঘরে চলে এসেছিলাম। এত রোদ্দুর লাগছিলো যে বাইরে আর বসে থাকতেই পারছিলাম না। চুলটা শুকাবো বলে একটু বসেছিলাম, কিন্তু বসে থাকতে আর পারলাম না, ঘরেই চলে এলাম। আর এই যে দেখো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, চাটা খেয়ে তারপর মোচা নিয়ে বসে পড়েছি আমি আর মা। তো যেহেতু এটা ছাড়িয়ে না রাখলে পরের দিন রান্না করতে খুব প্রবলেম হয়, তাই মোচাটা ছাড়িয়ে নিচ্ছিলাম। তো চলো ঝটপট আগে ছাড়িয়ে ফেলি। এই যে দেখো এদিকে কিন্তু আমার মোচা কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।